আসসালামু আলাইকুম। একটা ড্রাগন বাগানে আসছি এখানে উগান্ডাতে। আমরা ড্রাগন করতে চাই, বাট ড্রাগন করার আগে আশেপাশে পরিবেশ একটু দেখা দরকার, এখানকার বাগান কেমন হচ্ছে এটা দেখার দরকার। তো এই জন্য ড্রাগন একটা বাগানে আসছি। এটা রাজধানী কাম্পালা থেকে 50 কিলো দূরে মাটুগা নামে একটা শহরে, এবং আমাদের যে ফার্ম সেখান থেকে প্রায় 350 কিলো দূরে। তো এখানে ড্রাগনের যে সাইজটা দেখা যাচ্ছে, আমাদের বাংলাদেশে আমরা যে রেড ভেলভেট করি, এই ড্রাগনের সাইজটা তার চেয়ে বড়। বেশ ফলনও দেখা যাচ্ছে। ফলন যেটুকু দেখছি, আমাদের নিজেদের যে বাগান আছে পোরশাতে, সেখানে ফলন বেশি, এর চাইতে ফলন বেশি। বাট এখানে যে সাইজ দেখছি ড্রাগনের সাইজটা ইচ্ছা ভালো, আমাদের চাইতে ভালো। এবং নিচে এটা দেখেন, পুরো ঘাসের মানে কার্পেট বানায় রাখছে আর কি। আমরা যেমন বেড হিসেবে করি, আমরা অবশ্য এটা চাইনিজ পদ্ধতি, সরি রেগুলার পদ্ধতি ছিল আর কি, টায়ার দিয়ে। যে ড্রাগনের সাইজ বেশ বড়। সো আমাদের দেশে যেটা আমরা করি চাইনিজ পদ্ধতিতে করছি, এই পদ্ধতিতে টায়ার সিস্টেমে যদি কেউ করে ড্রাগন, যেমন এটার উচ্চতা ওরা অনেক বেশি দিচ্ছে, এত বেশি উচ্চতা দেওয়ার আসলে প্রয়োজন নাই, 5 ফিট হলে এনাফ। এবং এই যে ড্রাগন ফুল, সো এখানে টায়ার সিস্টেমে এক বিঘাতে 800-র মতো চারা লাগানো যায়। এখানে কটা লাগাচ্ছে? চারটা, চারপাশে চারটা। আমরা যেটা লাগাইছি সেখানে প্রায় এক বিঘাতে আমরা 2300 গাছ লাগাইছি। সো আমরা যে সিস্টেমে করতে চাচ্ছি এখানে, এদের সাথে 3 গুণ বেশি ফলন করা যাবে। তবে ড্রাগন বাগান করলে যেটা অবশ্যই করা জরুরি সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই গরু পালতে হবে সাথে, প্রচুর এদের প্রচুর গোবর সার প্রয়োজন পড়ে। তো এখানে যে আবহাওয়া দেখছি সেই আবহাওয়াতে এবং এই মাটিতে, মাটি আমাদের যে মাটিটা, আমাদের কালো মাটি, এটা একটু লাল মাটি ধরনের। তো আমাদের কালো মাটিতে হবে, ভালো হবে। কিন্তু এদের যত্ন কতটুকু সেটা আমার ধারণা নাই, বাট ন্যাচারালি ভালো ড্রাগন ফুটছে আর কি, ড্রাগন ফল। এবং ড্রাগন ফলে আমাদের একটা বিশেষ ইচ্ছা আছে, যদি আমরা মার্কেট ধরতে পারি এবং কাজ করতে পারি তাহলে ড্রাগনে বেশ ভালো একটা প্রফিট আসবে। এই যে এখানে একটা ড্রাগনের ফুল ফুটে আছে। সো আমরা বাংলাদেশ থেকে যে চারাটা আনতে চাই সেটা যদি আনতে পারি তাহলে খুব ভালো একটা অবস্থা হবে আর কি। So you see Ibrahim,
They're good.
not so good.
This grass.
Oh yeah, this grass is good, yeah, but the size is dragon fruits, the size is okay, but fruiting is not good.
Oh, size is okay.
You know, you see.
It has to expand like this down.
No, we uses different techniques.
Oh.
Also the pillar is too long.
সো এইটা ড্রাগন দেখতে আসলাম, যেটা আর অন্যান্য যে গাছগুলো আছে সেগুলো আমি পরে দেখছি। তবে ফলন যেটা, কিছু গাছে ফলন বেশ ভালো দেখছি, আর কিছু গাছে ফলন খুব একটা না। অ্যাভারেজ ওকে, ভালো আলহামদুলিল্লাহ। এই তো এটা পিঙ্ক রোজ সম্ভবত। আর তো অ্যাভোকাডো, অ্যাভোকাডো গাছ, আম আছে কিছু এখানে, এবং এপাশে মনে হচ্ছে কিছু অরেঞ্জ আছে। এই হলো ব্যাপার। ছোট বাগান, কত হবে, 10 শতকের মতো জায়গায়। আমাদের দেশের বাগান মোটামুটি আমরা 11 বিঘার কাছাকাছি চলে গেছি আর কি। এই তো, এই হচ্ছে অবস্থা। আমরা এখানে তিনটে ভ্যারাইটি নিচ্ছি, হলুদ, সাদা, লাল রঙের রেড ভেলভেট। তিনটে ভ্যারাইটি নিয়ে একটু টেস্ট করব। আপাতত এটা নিয়ে যাচ্ছি, লাগাই দেখি কি অবস্থা হয়। বাংলাদেশ থেকে আমাদের নিয়ে আসবো রেড ভেলভেট, যেটা আমাদের পরীক্ষিত জাত। এখান থেকে কিছু নিয়ে যাচ্ছি, দেখা যাক। এটা আপেলের গাছ, ফুল আসছে। So give me two also, this two, two palm two.
Okay. Okay. As you see,
How does you get the grass? It's two, yeah.
this grass, I also sell it.
Okay, give us some.
It's called Bermuda grass.
Bermuda.
Yes. I sell in sacks.
Yeah, do you have that? Okay, okay.
Yeah, sell in sacks.
It's very good. You carpet like this, yeah.
Yes.
Very, very good, yeah.
Very, very good. Yeah. I've got this. These ones are not just in 6 months. This garden, these are pomegranates, but the ones of soft seeds.
Oh, 6 months. Oh, okay. This one.
Yes, and big ones. As you see that I'm just in 6 months.
Okay.
6 months.
Okay.
But you see that one?
Oh, how's the size?
The size, it grows big, very big, very big like this.
Oh, okay, okay. Now it's small, yeah. Okay, okay.
Yes.
Give me two also.
Okay.
Okay, as you see, they are very good.
ডালিমের গাছ, এটা একটু টেস্ট করে দেখি। But the price is good, selling price is good here.
Yeah.
The fruits.
This one now, the variety of this.
Yeah.
I said it's 20,000 each fruit.
Wow. 20,000.
20,000 each.
Wow. <laughs> The mango this says 500.
You don't see?
Only. <laughs> Yeah.
Yes. The mango is 500 and that one is 20 each.
Okay. Okay.
20K.
This time I'll just check and I'll call you and you ready for me some more,
Mm. Okay. Oh. For now, I'll be there.
because we are just starting there, just take the land, and that is totally virgin land.
Mm. I understand.
We just brought our tractors.
Mm. Now we wanted to show you some oranges, the good variety.
Okay, let's go.
Mm.
ডান পাশে এগুলো cassava.
Even the bananas are ours.
Okay, banana. This, what is this variety?
The variety, we have the indigenous.
Because you know we are in Teso regions. Okay, the soil is black, not red one.
But by the way, the black soil is the best one.
Okay.
Yeah, when it comes to fruit growing and these ones, the banana growing, it's very good.
Yeah, banana is very good, but I'm confused about the dragons and back because no one's tested here.
Okay, you will go and try it. You'll be letting me know about the dragon.
According to me, it will grow very good.
Yes, it has to grow.
Yeah.
Are just only 5 months.
5 months, not years.
Okay.
5 months
Ah, okay, yeah, I understand.
only. They are bringing the knife.
I thought 5 years. Eh?
Oh, 5 months,
The tree,
5
yes, only.
5 months just.
months, you start giving fruits.
But demand is in the market?
Only. Demand is there.
Demand is
Mostly, you know, I have many friends which are Indian.
okay.
They always come here.
<laughs> Okay.
Yearning of the lemons.
Okay.
Yes.
We are not Indians, we are Bangladeshi. Almost same.
Yes, almost. They are almost the same.
Almost same, but we are different. Our culture,
This is not hybrid.
taste, everything is different.
Manga datali.
I'm going to show you. Let me first get the knife. A minute.
And
I come.
do you courier it?
Yes.
If I order and pay, you can courier it to Soroti.
Yes. Yes. Yes.
Okay.
Let me bring a knife.
Okay. How much the price?
Let me bring the price. This one is 40. I'll be showing you even other seedlings.
Okay.
Let me come. Let me bring the knife.
Okay.
আসসালামু আলাইকুম। এটা মালটা। আমি আমাদের দেশেও এত ভালো মালটা খাই নাই, এত রস এবং মিষ্টি, অসাধারণ। এবং আমাদের টেসো রিজন যেখানে আমাদের ফার্ম হবে, এটা খুবই চমৎকার বিক্রি, মানে চমৎকার একটা, এবং পার কেজি প্রায় 500-600 টাকা এখানে বিক্রি হয়। আমাদের যে মাটি সেটাতে এই উপাদানের মধ্যে সবচেয়ে ভালো যেটা হয় সেটা হচ্ছে এই অরেঞ্জগুলো, হ্যাঁ, সাইট্রাস জাতীয় উদ্ভিদ। এটা যে চমৎকার এবং এত বেশি রস, খুবই চমৎকার, অদ্ভুত ভালো, দুর্দান্ত দুর্দান্ত।
Now this is a Kunu level tangerine. For it, it is now not ready, but what it does mostly it is this.
Okay. Okay. Oh wow.
It is not yet ready. No, it doesn't have a lot of juice, but well, you can have a taste, but it has a lot of juice.
Okay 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 okay. Hmm hmm
When it is ready, it is very sweet and the biggest tangerine.
Mwalieko kwakalabe. <laughs>
hmm.
The biggest tangerine.
Can test that.
এটা
I've eaten.
let me finish it. It's very tasty.
Okay. <laughs> Okay.
Gwe guno wano.
Yeah, that.
Hey. Okay. Waliwo wa yellow.
At yellow,
Give me this one.
it is, so far it doesn't have a lot of juice, but I mean the sweetness.
Okay. When it's ready to sit sweet.
It's Kunu level tangerine.
Kono never.
It's good now also.
It is not yet even ready.
Very good.
It's, oh.
Now,
Darun.
But when it's ready, the taste is different.
yes. This is a pink tangerine. The other one which turns to orange.
Also, we are bringing some varieties from Egypt also, but this one
Yes.
This is very sour.
is very good.
Yeah, very good also, but
And citrus in Teso region, citrus is will grow very good.
When it's growing. Yes.
Best one,
Okay.
yeah.
best in Uganda.
Yes.
Hey.
So we need more variety, yeah, like this.
Okay. Okay.
Okay.
So we tested three types.
Yes.
Yeah.
They said the orange has two varieties.
The second orange was good.
The orange, the tangerine, which now you are testing, even that one.
Oh. Okay.
দারুণ।
So far, those are some of the trees I have.
তিনটা জাতে নিলাম,
Those are some of the trees I
তিনটা জাতেই অসাধারণ ভালো এবং
Okay. Ndabye omuntu osobola
দুর্দান্ত, খুবই ভালো।
n'olyako kano n'olyako kali katono.
বেশ কয়েকটা চারা নিলাম, আপেলের চারা, তারপরে এখানে তিন জাতের, একটা কমলা, দুটা দুই জাতের দুই ধরনের মালটা, জাম গাছ।
Hey.
জাম গাছ নিলাম দুইটা, কারণ হচ্ছে এই তো ড্রাগনের চারা সব মিলে আমাদের ফার্মের জন্য আর কি, টেস্টের জন্য নিলাম। এখন ওখানে গিয়ে লাগায় 4-5 মাস পরে ফাইনাল ইস্যু নিব, আপাতত লাগাই দিয়ে দেখি কেমন লাগে। এই তো, আসসালামু আলাইকুম।